Hello আমার ছোট্ট সোনা বন্ধুরা, তোমরা আশা করি সকলে ভীষণ ভালো আছো। তোমাদের সকলকে আমার Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য কি ভিডিও নিয়ে এসেছি বলো তো? আজকে আমি তোমাদেরকে স্মল লেটার মানে ছোট হাতের ইংরেজি অক্ষর কে থেকে ও পর্যন্ত কালার পেন দিয়ে লিখে লিখে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা স্কিপ না করে কিন্তু প্রত্যেকে পুরো ভিডিওটা দেখবে। আর হ্যাঁ, যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। তাহলে শুরু করে দিই এবার লেখা। চলো, প্রথমে আমি কি লিখছি? প্রথমে আমি লিখছি কে। দেখো কিভাবে লিখছি কেটা। এই প্রথমে আমি একটা দাগ দিলাম, তোমরা কিন্তু প্রত্যেকে মন দিয়ে দেখবে। হ্যাঁ বন্ধুরা, তাহলে তোমরাও শিখে যাবে। তারপরে কি করলাম, ওপাশ থেকে দাগ দিয়ে এই দাগ থেকে এই নিচের দিকে দাগটা নামিয়ে দিলাম। তাহলে এটা আমার কি লেখা হলো? এটা আমার কে লেখা হয়ে গেল, তাই তো? এবারে আমি লিখছি এল। এলটা দেখো কিভাবে লিখলাম, এই একটা দাগ দিয়ে দিলাম, এটা আমার এল লেখা হয়ে গেল। এল এর পর আমি লিখছি এম। এমটা কিভাবে লিখছি দেখো, এই দাগ দিয়ে এবার এখান থেকে ঘুরিয়ে নিচের দিকে আনছি। দেখো এই নিচের দিকে আনলাম, এনে আবার এপাশ থেকে ঘুরিয়ে এই নিচের দিকে নিয়ে আসলাম। এটা আমার কি লেখা হলো? এম। এবার এম এর পর আমি কি লিখবো? এন লিখবো। এই দেখো এনটা কিভাবে লিখছি, এই দেখো, এই এটা আমার কি লেখা হচ্ছে? এটা আমার এন লেখা হচ্ছে। এই দেখো এন লেখা হয়ে গেল। এবারে আমি কি লিখবো? এবারে আমি লিখছি এটা ও। ওটা কিভাবে লিখছি দেখো, এই দেখো কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোলটা করছি। এই দেখো এটা আমার ও লেখা হচ্ছে। তোমরাও কিন্তু বাড়িতে এভাবে সুন্দর করে ধরে ধরে লিখবে। হ্যাঁ বন্ধুরা, এই এটা তাহলে আমার কি লেখা হয়ে গেল? ও লেখা হয়ে গেল। লেখার পরে আমরা কি করি? লেখার পরে তো আমরা পড়ি। তাহলে চলো এবার আমরা পড়ে দিই। প্রথমে লিখেছি কে, তারপরে লিখেছি এল, এল এর পর লিখেছি এম, এম এর পর আমরা কি লিখেছি? লিখেছি এন, তারপরে লিখেছি আমরা ও।
তাহলে আজকে আমরা কে থেকে ও পর্যন্ত এই পাঁচটা স্মল লেটার মানে ছোট হাতের ইংরেজি অক্ষর লিখলাম। হ্যাঁ বন্ধুরা, আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক করে দিও। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। তাহলে তোমরা প্রত্যেকে আমার আনা এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমরা প্রতিদিন দেখতে পারবে। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আসছে দিন। আসছে দিন এর পরের লেটারগুলো আমি তোমাদেরকে দেখাবো। তাহলে সেই জন্য আমার বন্ধুদের তো একটু অপেক্ষা করতেই হবে। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা।